টুনটুনি কেন টুনটুনালো ভর দুপুর বেলায়, হায় রে এই অবেলায়, নাচে নাচে গাছে গাছে একা নিরালায়। টুনটুনি কেন টুনটুনালো ভর দুপুর বেলায়, হায় রে এই অবেলায়। আরে নাচে নাচে গাছে গাছে, নাচে নাচে গাছে গাছে একা নিরালায়। দেখো টুনটুনি কেন টুনটুনালো এই অবেলায়, হায় রে ভর দুপুর বেলায়। নাচে নাচে গাছে গাছে, নাচে নাচে গাছে গাছে একা নিরালায়। হায় রে টুনটুনি কেন টুনটুনালো। টুনটুনা টুন ডাকে পাখি, উকি ঝুঁকি লুকো লুকি। হায় রে টুনটুনা টুন ডাকে পাখি, উকি ঝুঁকি লুকো লুকি। ওরে দেখা দেখি মাখা মাখি, দেখা দেখি মাখা মাখি মনে রাঙি নাই। আই টুনটুনি কেন টুনটুনালো এই অবেলায়, হায় রে ভর দুপুর বেলায়। ওরে নাচে নাচে গাছে গাছে, নাচে নাচে গাছে গাছে একা নিরালায়। টুনটুনি কেন টুন টুনালো।